জলের উপর দলীয় সাঁতার কিংবা ডাঙায় উঠে হেলে দুলে চলা এক ঝাঁক হাঁস গ্রামীণ বাংলার চিরায়ত দৃশ্য। সেই হাঁসই এখন ঘোরাচ্ছে অর্থনীতির চাকা। দেশের বিভিন্ন জায়গায় হাঁস পালন করে স্বাবলম্বী হচ্ছেন খামারিরা। এমন একটি খামার গাজীপুরের কালিয়াকৈর উপজেলার টালাবহ ইউনিয়নের মন্ডল অ্যাগ্রো ফার্ম। গ্রেট ব্রিটেনের খাকি ক্যাম্বল এখানে ডিম উৎপাদনে ব্যস্ত। ৩ বছরের একটি সার্কেলে মাত্র একটি হাঁস থেকেই উৎপাদিত হচ্ছে ৪৫,০০০ টাকার ডিম।
ইংল্যান্ডের গ্লুচেস্টারশায়ার অ্যাডেল ক্যাম্বেল নামে একজন ভদ্রমহিলা সর্বপ্রথম ইন্ডিয়ান রানার প্রজাতির অনেকগুলো ভালো হাঁস সংগ্রহ করে। এরপরে দেশি প্রজাতি এবং লোকাল প্রজাতি এবং বুনো প্রজাতির বেশ কিছু হাঁসের সাথে এগুলো ক্রস ঘটায়, যার ফলে যে প্রজাতিটি আবিষ্কার হয় সেটি হচ্ছে ক্যাম্বেল প্রজাতির হাঁস। বর্তমানে বাংলাদেশেও এই হাঁসের প্রজাতি বেশ জনপ্রিয়, যদিও 1898 সালে এটি সর্বপ্রথম আবিষ্কৃত হয়। ডিমের কারণেই মূলত এই হাঁসের অনেক বেশি ব্যবহার হয়ে থাকে। আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এমনই একটি খামার। চলুন দর্শক, জেনে নেই এমনই একটি খামারের আদ্যপ্রান্ত।
মূলত 2 বছর আগে আমি আমার এই খামারটি শুরু করি। খামারটি শুরু করার পিছনে কারণ হচ্ছে বেকার থাকার কারণে কি করবো এটা চিন্তা করে পাচ্ছিলাম না। তো সেক্ষেত্রে নিজেই কিছু করার চিন্তা ভাবনা করে মূলত এই খামারটি শুরু করা। প্রথমে ছোট অবস্থায় ছিল, ছোট অবস্থায় 100 হাঁস নিয়ে শুরু করি। শুরু করার পরে ধীরে ধীরে আস্তে আস্তে এখন আমার হাঁস প্রায় 300-র কাছাকাছি। হাঁসে ডিম দেয়, প্রতিনিয়ত ডিম দেয়, 100, 150, 200 এরকম ডিম আসে, তো ভালোই প্রফিট হয়। আমি এর আগেও একটা হাঁস আনছি, একবার আনছিলাম, আনার পরে ওই জায়গায় কম ছিল, 100 হাঁসের মতো ছিল, ক্রস জাতের ছিল, বুঝতে পারি নাই প্রথম অবস্থায় আনাতে। ক্রস থাকার কারণে আমি মূলত লাভের মুখ একটু কম দেখি। তারপরে তো আমার লাভ হয়েছিল, যার কারণে পরবর্তীতে আমি আবার নতুন করে খাকি ক্যাম্বেল জাতের হাঁস আনি। যদি কেউ নতুন করে হাঁসের খামার শুরু করতে চায় তাহলে অবশ্যই তাকে জেনে বুঝে তারপরে খামার শুরু করতে হবে।
খাকি ক্যাম্বল মূলত ডিম উৎপাদনকারী হাঁস। এই হাঁস মোট ৩ বছর পর্যন্ত ডিম দেয় এবং যে পরিমাণ ডিম পাওয়া যায় তার বাজার মূল্য খরচের তুলনায় অনেক বেশি।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই তো ভালো আছি। আপনার এই খাকি ক্যাম্বেল জাতের হাঁসের খামার দেখতে এলাম। এগুলো তো খাকি ক্যাম্বেলেরই ডিম।
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাকি ক্যাম্বেলের ডিম।
আচ্ছা, এই যে খাকি ক্যাম্বেলের ডিম, এগুলো এক একটা সাইজ দেখি কত বড়? বাহ, বেশ বড় সাইজ, এবং সাদাটাও কিন্তু বেশ সাদা, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই ডিমগুলো কি করেন, মানে এখান থেকে নিয়ে যাওয়ার পরে পরিষ্কার করেন?
হ্যাঁ, এগুলো পরিষ্কার করে তারপরে বাজারে বিক্রি করা হয় পানি দিয়ে, সার্ফ দিলে।
কি দিয়ে পরিষ্কার করেন? সার্ফ এক্সেল দিয়ে। আচ্ছা, তো পরিষ্কার করার পরে এগুলো সংরক্ষণ করেন কিভাবে?
মূলত আমরা পরিষ্কার করার পরে এগুলো সংরক্ষণ করি না, এগুলো আমরা সরাসরি বিক্রি করার জন্য বাজারে পাঠিয়ে দিই। হ্যাঁ সরাসরি।
সরাসরি একদম পরিষ্কার করার পরে, পরিষ্কার হয়ে যাওয়ার পরে।
হ্যাঁ, পরিষ্কার পর হ্যাঁ
তার মানে প্রতিদিন যে ডিমগুলো হচ্ছে সেগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যাচ্ছে।
প্রতিদিন তো প্রতিদিনই চলে যাচ্ছে।
আচ্ছা, এক এক দিনে কতগুলো ডিম হয়?
200-250-র মতো ডিম পাওয়া যাচ্ছে।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে এই খাকি ক্যাম্বেল সাধারণত ডিমের জন্যই উৎপাদন করা হয়। তো খাকি ক্যাম্বেল থেকে মানে কত বছর বয়স থেকে ডিম পাবেন, এটি আপনি কিভাবে বোঝেন? বা
মূলত আমি আমার যেই এই হাঁসগুলাতে এগুলো আমি 6 মাস 18 দিনের থেকে প্রথম ডিম শুরু করি পাওয়া। তো এটা খাকি ক্যাম্বেল মূলত একটা না 8 মাসের মতো ডিম পারে। ডিম পাড়ার পর আবার কিছুদিন গ্যাপ দেওয়ার পরে আবার শুরু করে ডিম পাড়া। তো এভাবে আমি ডিম পাচ্ছি আর কি।
টোটাল কত বছর পর্যন্ত ডিম পাওয়া যায় ওদের থেকে?
মূলত খাকি ক্যাম্বেল 3 বছর পর্যন্ত ডিম পারে। এখন আমার যেগুলো আছে এগুলো 3 বছর হয় নাই, 2 বছর ধরে দিতেছি। আরেক বছর সামনে অবশ্য আমি দেখবো যে সামনের বছর থেকে কিভাবে আর পারে কিনা।
আচ্ছা, আপনি বললেন যে আপনার হাঁস 6 মাস 18 দিন থেকে ডিম পাড়া শুরু করেছে। এটি সাধারণত 5 থেকে 7 মাসের মধ্যেই হয়, এটি আমি জানি। তবে একটি হাঁস প্রতিদিন যদি একটি করে ডিম দেয়, প্রতি মাসে কতটি করে ডিম দিচ্ছে?
প্রতি মাসে 30 দিনে 30টা ডিমই দেয়। হ্যাঁ, 30টা ডিমই দিচ্ছে।
30টি ডিমই দিচ্ছে। আর এক বছরে কতটি ডিম দিচ্ছে?
এক বছরে আপনার 280 থেকে 320 পর্যন্ত ডিম পাওয়া যায়,
এক বছরে?
পরিবেশ অনুযায়ী, যে জায়গায় যে যেমন ডিম পারে।
আচ্ছা, পরিবেশ অনুযায়ী, আবহাওয়া অনুযায়ী, খাবার দাবার সবকিছু মিলিয়ে।
হ্যাঁ হ্যাঁ, খাবার দাবার।
তো এক বছরে যদি 300 ডিম দেয়, তাহলে আপনি বললেন যে 3 বছর পর্যন্ত ডিম পাওয়া যায়। 3 বছরে তাহলে মোটামুটি 900-র মতো হয়ে যাচ্ছে। তো এই যে 900টি ডিম পাচ্ছেন একটি হাঁস থেকে 3 বছরে, এটির বাজার মূল্য কি রকম?
বাজার মূল্য এখন বর্তমানে সব কিছু খাদ্যর দাম বেশি আছে, তো সেই ক্ষেত্রে এখন 55 থেকে 60 টাকার মতো বিক্রি হচ্ছে হালি।
হালি।
হ্যাঁ, ডিম হালি।
আচ্ছা, তার মানে এক হালি ডিম আপনি বিক্রি করছেন 60 টাকা করে। একটি হাঁস থেকে তাহলে আপনার ডিমের পরিমাণ আসছে প্রতি পিস যদি 15 টাকা হয়, 45,000 টাকার মতো এই 3 বছরে। তো এই 3 বছরে ওদেরকে খাবার দিচ্ছেন কত পরিমাণ টাকার?
মোটামুটি মূলত আমার প্রতিদিন একটা হাঁসে 4 টাকা সামথিং প্লাস মাইনাস 4 টাকার মতো খরচ পড়ে একটা হাঁসে।
4-5 টাকার মতো খরচ পড়ে। তাহলে একটা হাঁসে 3 বছরে 3600 টাকার মতো খরচ পড়ছে। তাহলে লাভের পরিমাণটা কিন্তু শুধু ডিম থেকেই বেশ ভালোই।
হ্যাঁ, শুধু ডিম দিয়ে। আমার মূলত হাঁসের এটা মানে ডিম বিক্রি হলো মূলত আমার বিজনেসটা।
আচ্ছা
তো আমি এর থেকে বাচ্চা ফুটাইতেছি না, শুধু ডিম।
আচ্ছা, যখন ডিম দেওয়া শেষ হয়ে যায় তখন হাঁসগুলো কি হয়?
তো ডিম যখন দেওয়া শেষ হয়ে যায়, 3 বছর হয়ে যায়, তখন মূলত হাঁস মাংসের জন্য বিক্রি করে দেওয়া হয়।
আচ্ছা, আব্দুল আলিম ভাই, ডিম সম্পর্কে তো অনেক কিছুই বললেন, আমিও জানলাম অনেক কিছু নতুন করে। এখন হাঁসগুলো দেখতে চাই।
এখন হাঁস তো এখন খাবার সময়, ওগুলা ওরা বিলে চলে গেছে। তো হ্যাঁ চলেন তাহলে দেখে আসি।
বিলে? আচ্ছা চলেন তাহলে বিলে। হ্যাঁ।